মায়াবী তোমার চোখ দুটি যেন সন্ধ্যার নীলামা, তাকিয়ে থাকলে হারিয়ে যাই স্বপ্নের খেলায়। আলো ছায়ার গন্ধ মিশে তোমার সে দৃষ্টিতে, মনে হয় যেন রূপকথা নামে আমার হৃদিতে। চোখে চোখ রাখলেই থেমে যায় সময়ের পথ, নীরব ভাষায় বলে কত কথা, কতই বা স্মৃতির হ্রদ। তোমার চাহনিতে লুকিয়ে আছে না বলা গল্প, মনের গহীনে জন্ম নেয় এক অনন্ত স্বপ্নের কল্প। ঝিলমিল করে তারার মতো মাঝে মাঝে ভিজে কুয়াশায়, কাঁপে সেই চোখ অভিমানী এক ফোঁটা অশ্রু জল আশায়। চোখ দুটোর ভাষা বুঝি, তবে বলি না কিছুই, চুপি চুপি রাখি হৃদয়ে, নীরবে জাগে রবি। মায়াবী চোখের আবেশে আমি প্রতিদিন হই বন্দী, তোমার চোখেই দেখি আমি এক পৃথিবী, প্রেম ছন্দি। তোমার সে চোখ দুটোই যে আমার প্রিয়তম কবিতা, যেখানে হারায় মন, পায় ভালোবাসার সীমাহীন নিদর্শনা।